আমার আশেপাশে সবাই নিয়ে লাগছে।
ফার্স্ট ফার্স্ট
সেমিফাইনালের পাঁচ নাম্বার সামের দৌড় কিছুক্ষণ সময়ের মধ্যে শুরু হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই প্রস্তুত।
এই বেড়া কোনো কথা।
এই মাত্র
মিলে যাই রে, মিলে যাই রে।
এই মাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়াকে।
সুন্দর ছাড়া হয়েছে। ইয়া মাবুদ, কামাল ভাই সুন্দর করে সাথে দিও না।
আমরা দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে তিনটি ঘোড়া।
ওই
সেমিফাইনালের ফার্স্ট নাম্বার সামের দৌড়।
বাবা, এই মানুষকে বার করো বাবা, কোন গুড়া মালিকের আলিমা না হইলাম। মানুষ সাবধান, মানুষ সাবধান। ইয়া আল্লাহ, কামাল ভাইকে শুন না।
বিরতি দিব না ভাই এটার পরে নাকি না?
হ্যাঁ হ্যাঁ বিরতি দিবে দুই ঘন্টা।
এর পরবর্তী চার নম্বর সামের ঘোষণা শাপলা
শিওর?
হুম
মোল্লাপাড়া, মেসি সাদিপুর, তাসকিন বাংলা ফরিদপুর।
এটার পরে বিরতি দিব তো না?
মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সুমন গুড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তাসকিন বাংলা, তার অনেক পিছনে রয়েছে সালমান শাহ।
সুমন গুড়াটি এগিয়ে আছে আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে তাসকিন বাংলা, আর সালমান শাহ গুড়াটিকে দেখাই যাচ্ছে না, অনেকটাই পিছনে পড়ে আছে সালমান শাহ গুড়াটি। সুমন গুড়াটি এখনও এগিয়ে আছে, তাসকিন বাংলা পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে তাসকিন বাংলা।
মানুষ সাবধান, মানুষ সাবধান। তানভীর রাজা তুমি চাবক লাগাও, চাবক লাগাও, উত্তম আর মধ্যম ডাবল আর ডাবল। আমরা দেখতে পাচ্ছি বারো হাফনের সাব্বির, তুমি যেখানে যে অবস্থা থাকো না কেন অতি সত্য স্টেজের দিকে চলে আসো।
সুমন গুড়াটি এখনও এগিয়ে আছে, তানবীর রাজা গুড়াটি মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে।
পুলিশের আব্দুর ভাই তোমার অপেক্ষায়।
শেষ সময়ে সময় শেষ হয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি সুমন এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তানভীর রাজা।
হুম
সুমন প্রথম স্থান অধিকার করিয়া এসেছে, দ্বিতীয় স্থান তানভীর রাজা।
সুমন বিজয়ী, দ্বিতীয় স্থান তানবীর রাজা।